অ, অতে অশ্ব, অশ্ব ছোটে অনেক জোরে। আ, আতে আনারস, আনারস খাও জ্বর হলে। হর্ষই, হর্ষইতে ইট, ইট দিয়ে দালান বানাই। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। হর্ষ, হর্ষতে উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ, দীর্ঘতে ঊর্ণনাভ, ঊর্ণনাভ জাল বোনে। রি, রিতে ঋষভ, ঋষভ মাঠে ঘাস খায়। এ, এতে একতা, একতা মোদের ঐক্য। ঐ, ঐতে ওই দেখো, ওই দেখো ভাই চাঁদ মামা। ও, ওতে ওল, ওল কচুতে গলা ধরে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে।